কি করছো তুমি? নাকি বাড়ি গেছো সবাই বলছে? হ্যাঁ,
হ্যাঁ
তুমি নাকি বাড়ি গেছো সবাই বলছে?
গেছিলাম তো, তুই আর আমি, তুই জানিস না? ভুলে গেছিস?
কই না তো।
হ্যাঁ তাই?
না, কবে গেলা? হ্যাঁ,
ও তো যায়নি তাই জন্য জানে না। কেন আমি দুদিন ছিলাম না, তুই সেটা জানিস না?
কই আমরা তো একসাথে ঘুমালাম, তোমার মনে নেই?
আমরা তো বাড়ি গেছিলাম। তা হ্যাঁ
কোথায়? কই?
হ্যাঁ গো বাড়ি গেছিলাম, ও যায়নি আমি গেছিলাম। দুদিন আমি ছিলাম নাই, তাই সকালবেলায় নেল পালিশ হাতে নেই তো কেমন কেমন লাগছে, তাই ভাবলাম একটু পরি। তা বাড়ি গেছি, ও বলছে এখনো যায়নি, ও আমার সাথে শুয়েছে, কিন্তু আদৌ গেছি কিনা সেটা কি করে বলবো তোমাদের। যে কদিন ভিডিও দিইনি তোমরা ভাবছো আমি বাড়ি গেছি, কিন্তু বাড়ি এখনো যাইনি, বাড়ি যাব না। কি জানো তো একটা কথা, এখন নিজের নামে ঘর, মানে নিজের নামে একটা বাড়ি করব, স্বপ্নের বাড়ি। আমার মেয়েরও অনেক স্বপ্ন, আমার স্বপ্ন, অনেক কিছুভাবে সাজাবো। দেখো আমার তো বাড়ি ঘর আছে, নেই তো সেটা নয়, কিন্তু নিজের বাড়ি
কিন্তু নিজের বাড়ি, মেয়েদের তো কোনো বাড়ি হয় না।
না। তাই আমার একটা স্বপ্ন, এটা আমি অনেকদিন আগে থেকে বলতাম যে এটা আমি তৈরি করে যাব আমার বাড়ির, আমার পরে আমার মেয়ে বলবে আমারও একটা বাড়ি আছে, যতই হোক না শ্বশুর বাড়ি আমাদের। তা মেয়ে মানুষের একটা নিজের বাড়ি চাই। এটা আমি না এক জায়গায় শুনেছিলাম, মানে ইউটিউব হোক কি ফেসবুক হোক, একজন একটা শাশুড়ি মা তার বৌমাকে বলেছিল যে আমাদের তো কখনো নিজের বাড়ি হয় না, তার শাশুড়ি মা বৌমাটাকে দিয়েছিল, তোমাকে আমি আজকে, মা বৌমাটাকে বলেছিল, ওর নাম কি আমার অতটা মনে নেই, কিন্তু বলেছিল যে তোমাকে আমি আজকে আমার তোমার আমি তোমাকে একটা উপহার দিলাম, কি নিজের একটা বাড়ি। তোমার যদি কোনো সময় মন খারাপ হয়, ধরো কোনো সময় তো হাঁড়ি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি তো হয়, মন খারাপ হলে তুমি ওখানে গিয়ে এক মিনিট হোক, দু মিনিট, এক ঘন্টা, একদিন মন স্থির করে থাকবে, দেখবে আমাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। এর জন্যই আমাদের এত স্বপ্ন, নিজের বাড়ি করব। আর আমার মেয়ে তো প্রচুর স্বপ্ন, আমারও স্বপ্ন গো যে আমি নিজের একটা বাড়ি করব, সাজাবো গোছাবো, রান্না করব, খাবো, এরকম একটা। ওরও সেরকম, ও প্রচুর।
কিন্তু এত স্বপ্ন দেখতেও ভয় করে যদি সেটা সত্যি না হয়।
হ্যাঁ সত্যি না হয় কেন, আমাদের তো সুন্দর কপাল, ছোটবেলার থেকে প্রচুর ভালোবাসা নিয়ে আমরা পৃথিবীতে এসেছি।
হ্যাঁ, যেটাই স্বপ্ন দেখি সেটা কিন্তু সত্যিই পূরণ হয় না, স্বপ্নটা স্বপ্নই থেকে যায়।
হয় না বললে,
কিন্তু চেষ্টা করবো এবার যেন স্বপ্নটা সত্যিই হয়।
হ্যাঁ আমার মেয়ের জন্য স্বপ্নটা আমি তৈরি, আমার স্বপ্নগুলো আমি বলছি না, কিন্তু ওর জন্য আমি
না, আমার স্বপ্ন না, তোমারই স্বপ্ন এখন, কারণ কি এখনো আমি আমার জায়গায় পৌঁছে যাইনি।
ছোট।
আমার জায়গায় পৌঁছে গেলে আমি ওই বাড়িটাকে, মানে আমার আমার মায়ের বাড়িটাকে আরও সুন্দর করে সাজাবো।
হ্যাঁ
এখন তো সাজাবোই, পরে আরও সাজাবো।
তাই
যখন আমি আমার জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাব।
হ্যাঁ, সেজন্যই বলছি যে আশীর্বাদ করো আমার মেয়ের স্বপ্নটা আর আমার স্বপ্নটা যেন পূরণ হয়। তা আমি চাই যে
সেদিনকে আমি স্বপ্ন দেখছিলাম, বলছিলাম মা জানো তো বড় বড় সূর্যমুখী ফুল কিনে আমরা ড্রেসিং টেবিলের পাশে রাখবো, ডেকোরেট করবো ঘরটা।
মানে ওই যে হ্যাঁ
মা বলছে এত স্বপ্ন দেখিস না, যদি সত্যি না হয়।
হ্যাঁ গো, ভয় করে জানো, স্বপ্ন কোথায় দেখবো। আগে ছোটবেলায় না বাবা ঘুরতে যাব ঘুরতে যাব করতাম, কিন্তু যাওয়া হতো না। তারপরে গেছি দুদিন পরে হলে গেছি, সেদিনকে তো আর যেতে পারিনি, সেরকম একটা ব্যাপার।
হুম।
তাই বলছি যে ওর যেন, ওরও স্বপ্ন আমারও স্বপ্ন, নিজের একটা বাড়ি, নিজের বাড়ি বাড়ি হয়, এরকম একটা কিছু, বুঝেছো? সত্যি আমি
আর আমি ভগবানকে কিছু বলেছি বাড়িটা হয়ে গেলে সেটা করব, তো সেটা তো ভগবানকেই বলেছি না, সেটা তোমাদের বলা যাবে না, মাকেও বলা যাবে না, কাউকেই বলা যাবে না।
হুম না, পরে সেটা পরে বলবে, তোমরা জানতে পারবে যে আমি আজকে আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি।
হুম।
যেদিন আমিও স্বপ্ন পূরণ করতে পারবো না, সেদিনকে তোমরাও জানতে পারবে, বুঝেছো? তা আমিও চাই আমার একটা নিজের বাড়ি হোক, আমি চলে যাই। তা জানি না কবে হবে, কি বৃত্তান্ত সেটাও বলতে পারছি না।
হ্যাঁ, এখনো একটা ইটও গাঁথা হয়নি, ইটও গাঁথা হয়নি।
না কেন গাঁথা হয়নি, ভিট পুজোর দিন যে গাঁথা হয়েছে।
হ্যাঁ, তবে খুব শীঘ্রই গাঁথা হবে, চিন্তা নেই।
হ্যাঁ
তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করলেই দেখতে পারবে।
হ্যাঁ, আর শেয়ার করবে।
ঝটপট করে সাবস্ক্রাইব করো যারা করনি এখনো, তাই না?
হুম, কিন্তু বাড়ি এখনো যাওয়া হয়নি, যাব, কিন্তু এখন কেন যাব, আগে নিজের বাড়িটা একটু দাঁড় করিয়ে নেই, তারপরে যাব।
হুম, এখন কেন যাব, তারপরে ভেবেচিন্তে দেখা যাবে।
হ্যাঁ, অনেক অনেক মানুষের অনেক অনেক মানে কিছু কিছু সময় না কি যে বলবো, বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না। তা একটু টেনশনেও আছি, টেনশনটা মুক্ত হয়ে গেলে তখন বাড়ি যাব। অনেক কিছুর তো মানে এখনো বাকি আছে, ধরো কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো তো দরকার আছেই, প্রয়োজনীয় জিনিস আছে। যখন যাব তোমাদেরকে সত্যি ভিডিও করে দেখাবো, তোমরা দেখতেও পারবে, জানতেও পারবে। আর তোমরা আমরা একটা পরিবার, ভালোবাসার জায়গা, কেন আমি তোমাদেরকে জানাবো? হাতের যেমন পাঁচটা আঙুল জানাবো না, ওই তো হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, আমিও সবার কাছে প্রিয় হতে পারলাম না।
জানাবো না
সবার কাছে প্রিয় হওয়া যায়, একটা মানুষ হতে পারে না। কিছু কিছু মানুষের কাছে আমি খুবই প্রিয়, আবার কিছু কিছু মানুষের কাছে আমি খুব শত্রু, বুঝেছো?
তো, এটা সবেই হবেই।
তা সো আমি তাই নিয়েও কষ্ট পাই না। আমি জীবনটাকে এমন শক্ত করে তৈরি করেছি যে মানুষ আমাকে আজকে দূরে ঠেলে সরিয়ে ফেললো, আমি একটা সময় প্রচুর কষ্ট পেয়েছি, কেঁদেওছি। তা আমাকে অনেক শক্ত হতে হবে। আমাকে যারা ভালোই বাসে না, আমি তাদেরকে জন্য কাঁদবো কেন, তাই না বলো? তা আমার জীবনটাই এরকম, ছোটবেলা থেকে ভালো জিনিস আসলেও আমি আগে পড়তে পারিনি, অনেক অশান্তি ঝগড়া হয়েছে, আর এখনও সেটা আমি আমার জীবনে ওটা লড়াই করতেই আছি। এখনও জানি না, জীবনে কিছু কিছু সময় মনে হচ্ছে যে দু চোখ যেদিক যাই সেদিক চলে যায়, কিন্তু পারছি না আমার মেয়ের জন্য। না আমি যদি একা থাকতাম না, আমি সত্যিই চলে যেতাম। আমি না এত দ্বন্দ্ব এত বিবাদ পছন্দ করছি না, করতেও চাই না। তা নিজের একটা বাড়ি চাই, তোমরা আশীর্বাদ করো যেন আমার আর আমার মেয়ের আশাটা যেন পূর্ণ হয়। সত্যি কথা বলছি যে নিজের বাড়ি চাই, নিজের বাড়ি, বাড়ি মানে বাড়ি। আলু সেদ্ধ ভাত খেয়ে শুয়ে থাকলেও কেউ কিছু বলবে না। কোথাও থাকলে মনে হয় কি নিজের মধ্যে না গিলটি ফিল হয় যে এখানে আছি, শুয়ে আছি, ভাবছে মনে মনে ভাবছে দেখো শুয়ে আছে কেমন একটা মনে হচ্ছে, কিন্তু এটা নিজের বাড়িতে মনে হবে না, ওই জন্য। তাই যাই হোক, বাড়ি এখনো যাইনি, যখন যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর যেদিনকে যাব আমি যাওয়ার দিন থেকেই ভিডিও করব, বুঝেছো? তাই চলো আজকের মতন টাটা। তোমরা অনেকবার কোশ্চেন করছো বাড়ি কি গেছো দিদিভাই, তুমি তুমি বাড়ি গেছো ওর জন্য ভিডিও করোনি? না গো বাড়ি যাইনি, আমার মেয়েও সেটা বললো, তোমরা তো সেটা শুনতে পাচ্ছ না। চলো টাটা।